ফ্রি রেশনে বিরাট ঘোষণা মোদী সরকারের। পাঁচ কেজি বেশি রেশনের সঙ্গে আরও দশ কেজির মোদী ব্যাগ আপনারা পেয়ে যাবেন। রেশনে বিশেষ প্যাকেট চালু হলো। দ্বিগুণ রেশন পাবেন কি না, কত কেজি করে পাবেন, তবে বাংলায় কবে থেকে পাবেন, তো এই মুহূর্তে আপনাদের জন্য বড়সড় একটা আপডেট রয়েছে যা এই ভিডিওতে শেয়ার করতে চলেছে। অবশ্যই ভিডিওটিকে মনোযোগ সহকারে লাস্ট অব্দি কন্টিনিউ করবেন, পরিবারের সঙ্গে বন্ধুর সঙ্গে শেয়ার করে তাদের জানানোর চেষ্টা করবেন। দশ কেজির মোদী ব্যাগ দেওয়া হচ্ছে কেন্দ্র সরকারের তরফ থেকে। ফ্রি রেশনে পাঁচ কেজি কিন্তু অলরেডি আপনারা বেশি পাচ্ছেন, তার সাথে সাথে দশ কেজির আরও একটা মোদি ব্যাগ দেওয়া হবে। তো কতটুকু করে কি পাবেন, কেন এটা চালু করা হচ্ছে, বাংলায় কবে চালু হবে, সমস্ত কিছুটা জানতে ভিডিওটিকে মনোযোগ সহকারে লাস্ট অব্দি কন্টিনিউ করে অন্যদের শেয়ার করে জানানোর চেষ্টা করবেন। তো চলুন সমস্তটা দেখে নিচ্ছি। তার আগে বন্ধুদের কাছে ছোট রিকোয়েস্ট, ভিডিওটিকে লাইক করে সাবস্ক্রাইব বোতাম প্রেস করে পাশের বেলে ক্লিক করে অল নোটিফিকেশন সেট করবেন। যারা করে রেখেছেন অসংখ্য ধন্যবাদ। দেখুন বন্ধুরা, বলা হচ্ছে এবার রেশন কার্ডের নিয়মে বড় রদবদল করতে চলেছে কেন্দ্রীয় সরকার। আপনিও যদি রেশন থেকে প্রতি মাসে দ্রব্য নিয়ে থাকেন তাহলে জানুন আজকের আপডেটটি। সরকার রেশন নিয়ে একটি বড় সিদ্ধান্ত নিতে চলেছে, যার জন্য খরচ হতে চলেছে তিনশো কোটি টাকা। এতে আপনার কতটুকু লাভ হবে? দেখুন, বলা হচ্ছে দেশের নিম্নবিত্ত ও প্রান্তিক মানুষদের জন্য রেশন কার্ড অত্যন্ত গুরুত্বপূর্ণ। শুধুমাত্র পরিচয়পত্র হিসেবে নয়, সরকারের তরফ থেকে বিনামূল্যে খাদ্যদ্রব্য পাওয়ার একটি মাধ্যম হলো এই রেশন। রেশনের মাধ্যমে সরকার গরিব মানুষদের বিভিন্ন প্রকল্পের সুবিধা দিয়ে থাকে। করোনা মহামারীর সময় থেকে রেশন কার্ড হোল্ডারদের দেয়া হচ্ছে বিনামূল্যে খাদ্যদ্রব্য। পিএম মোদির রেশন ব্যাগ খরচ তিনশো কোটি, রেশনে মিলবে এবার মোদির ছবি দেওয়া ব্যাগ। তো এতে কী লাভ হবে? দেখুন, বলা হচ্ছে রেশনের ব্যাগে এবার মোদির ছবি সঙ্গে বিভিন্ন কেন্দ্রীয় প্রকল্পের বিস্তারিত বিবরণও থাকবে। লোকসভা ভোটের আগে যারা গরিব কল্যাণ অন্ন যোজনার আওতায় রয়েছেন তাদের এই ব্যাগ বিলির সিদ্ধান্ত নিয়েছে খাদ্য মন্ত্রক। বরাদ্দ করা হয়েছে প্রায় তিনশো কোটি টাকা, সূত্রের খবর তেমনই। তো এখানে যে আপনারা ব্যাগটা দেখতে পাচ্ছেন, এমনই কিন্তু একটা ব্যাগ আপনাদেরকে দেওয়া হবে, যার জন্য সারা দেশ জুড়ে যে খরচ হচ্ছে তিনশো কোটি টাকা খরচ হবে সরকারের। তো কেন্দ্রীয় সরকারের তরফে এই উদ্যোগ নেওয়া হয়েছে। এখানে দেখুন প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনা লেখা রয়েছে। এমন ব্যাগ কিন্তু এবার থেকে আপনারা রেশনে পেয়ে যাবেন। এই ব্যাগটাতে কিন্তু দশ কেজির দ্রব্য হাঁটবে, সেটাই কিন্তু বলা হয়েছে। তো এমন ব্যাগ কিন্তু দেওয়া হচ্ছে। তারপর দেখুন বলা হচ্ছে প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনা অধীনে রেশন কার্ড হোল্ডারদের প্রতি মাসে পাঁচ কেজি খাদ্যদ্রব্য প্রদান করে সরকার। তো অলরেডি কিন্তু আপনারা এই পাঁচ কেজি করে অতিরিক্ত রেশন পাচ্ছেন। কেন্দ্র সরকারের তরফ থেকে কিন্তু এই রেশন দেওয়া হয়। তো কোন কোন কার্ডে দেওয়া হয়? A O I, P H H, S P H H কার্ডে কিন্তু এই যে পাঁচ কেজি রেশন বরাদ্দ সেটা আপনাদেরকে দেওয়া হয়ে থাকে, যা আপনারা পাচ্ছেন, আগামীতেও পাবেন। ঠিক আছে, আরও পাঁচ বছর বাড়ানো হয়েছে, আশি কোটি মানুষ পাচ্ছে। এবার বিনামূল্যে রেশন দিচ্ছে কে? নরেন্দ্র মোদী। খাদ্য মন্ত্রক দেশের প্রতিটি রেশন দোকানের প্রধানমন্ত্রী থ্রি ডি কাট আউট বসানোরও সিদ্ধান্ত নিয়েছিল আগেই। এমনকি সেই কাট আউট তৈরিতে বাইশ কোটি টাকা বরাদ্দ করা হয়। কিন্তু বিষয়টি প্রকাশ্যে আসতেই তুমুল বিতর্ক, এবার নজরে ব্যাগ। সূত্রের খবর, রেশন থেকে মোদির ছবি দেওয়া ব্যাগ বিলি করা হবে। সেই ব্যাগগুলির এক একটি ধারণ ক্ষমতা হবে প্রায় দশ কেজি। প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনার আওতায় রয়েছেন দেশের এমন মানুষের সংখ্যা হলো কুড়ি দশমিক শূন্য তিন কোটি, তাদেরকেই দেওয়া হবে এই ব্যাগ। তো এই ব্যাগটা যে আপনাদের দেওয়া হবে সেটাতে আপনারা দশ কেজি দ্রব্য নিয়ে নিতে পারবেন। ঠিক আছে, আপনাদের যে রেশন দ্রব্য দেওয়া হয় তো সেই ব্যাগে করে আপনারা নিতে পারবেন, সেই ব্যাগটাই আপনাদেরকে দেওয়া হবে এবং এই ব্যাগটা পুরোপুরি বিনামূল্যে আপনাদেরকে দেওয়া হবে। সারা দেশ জুড়ে এটা চালু করতে চলেছে। এবার পশ্চিমবঙ্গে চালু হয় কিনা সেটাই দেখার পালা, কারণ পশ্চিমবঙ্গে অনেক কিছুই চালু হয় না। এই ব্যাগ পৌঁছে দিতে মরিয়া হয়ে উঠেছে কেন্দ্র। ইতিমধ্যে খাদ্য মন্ত্রক এর জন্য প্রায় তিনশো কোটি টাকা মঞ্জুর করেছে। গোটা দেশে মোট কুড়ি কোটি তিন লক্ষ উনপঞ্চাশ হাজার চারশো উনসত্তরটি ব্যাগ দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সঙ্গে এটাও ঠিক করা হয়েছে যে প্রতি বছর ছ মাস অন্তর রেশন গ্রহীতাদের এই ব্যাগ দেওয়া হবে। তো ছ মাস পর পর কিন্তু এই যে ব্যাগ যে সিস্টেমটা আনা হয়েছে সেটা আপনাদের রেশন দোকান থেকেই দেওয়া হবে। প্রতি ছ মাস অন্তর অন্তর একটা করে ব্যাগ আপনারা পেয়ে যাবেন। তো এই যে আপডেটটা দেওয়া হয়েছে, আপনাদেরকে দশ কেজির একটা ব্যাগ দেওয়া হবে আপনাদেরকে। তো সেই ব্যাগের ধারণ ক্ষমতা কিন্তু দশ কেজি, তো আপনারা রেশন দ্রব্য কিন্তু দশ কেজি সেটাতে নিয়ে আসতে পারবেন। তো এই আপডেটটা থেকে আপনাদের কতটুকু কী মতামত রয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো এই ছিল আপনাদের জন্য একটা আপডেট যা আপনাদের সঙ্গে শেয়ার করা দরকার, তার জন্যই আজকের এই ভিডিও।